রাসেল'স ভাইপার বিষধর সাপ থেকে রক্ষা পাওয়ার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বাংলা উচ্চারণ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাই। সাম্প্রতিক বছরগুলোতে সাপের উপদ্রব বেড়েই চলেছে। বর্তমানে দেশ জুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে রাসেল'স ভাইপার সাপ। আর এই সাপ থেকে নিজেদের রক্ষার জন্য হাদিস শরীফে কি বর্ণিত আছে, আসুন আমরা তা জানার চেষ্টা করি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষধর ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব এই দোয়াটি পড়ার, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক করুন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই একটি সাবস্ক্রাইব করে দিন, এবং কারো যদি মন্তব্য থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।